আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। পনেরো মিনিটে কিভাবে আপনি মাত্র এক লিটার দুধ দিয়ে একদম হোটেলের মতো মজাদার একটি ফিরনি রান্না করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি আড়াই মুঠ পরিমাণ চাল। আপনারা অবশ্যই খেয়াল করেছেন আমি হাতের মুঠ দিয়ে প্রায় আড়াই মুঠ পরিমাণ চাল এখানে নিয়েছি। এক লিটার দুধের জন্য কিন্তু আড়াই মুঠ পরিমাণ চালটা একদম পারফেক্ট। আপনারা চেষ্টা করবেন এই পরিমাণগুলো একটু বুঝে নেওয়ার জন্য। তো এখন আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এই চালটাকে কিন্তু পোলার চালের মতো চার থেকে পাঁচবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া যাবে না, এটাকে দুইবার পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। এটার যে আঠালো ভাবটা আছে এটাকে কিন্তু রাখতে হবে। তো চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে জাস্ট এটাকে আধা ভাঙা করে নেব। চালগুলোকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি চালটাকে আমি কিভাবে গুঁড়ো করেছি। একবারে কিন্তু পাউডার করে বা পেস্ট করে ফেলা যাবে না, জাস্ট এটাকে আধা ভাঙা করে নিতে হবে।
চালটা এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নেব এক কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ। এই দুধটা দিয়ে চালটাকে প্রায় দশ মিনিটের মতো একটু ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে চালটা কিন্তু একটু ফুলে উঠবে এবং রান্না করার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে একটু নেড়ে চেড়ে সাইড করে রেখে দেব। এখন আমি আরেকটা মিক্সার রেডি করব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি আড়াই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ, মানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এখানে আমি ব্যবহার করছি। এর মধ্যে এখন আমি দিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এটা একটা ইনস্ট্যান্ট মাওয়ার কাজ করবে। আপনারা কিন্তু এভাবে মাওয়াটা বাসায় ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আমি ভালোভাবে ঘিটাকে এবং গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দশ থেকে বারোটি কাজু বাদাম বাটা। এখানে কিন্তু কাজু বাদাম বাটাটাই ব্যবহার করতে হবে, এখানে কাঠবাদাম বা চীনা বাদাম ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে আমি দেড় কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ ব্যবহার করছি, যাতে গুঁড়ো দুধটা ভালোভাবে গলে যায়। ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি একটু গুলিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ জর্দার রং। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার চলে আসবে। এটাকে আমি ভালোভাবে মিক্সচার করে সাইড করে রেখে দেব এটা পরবর্তীতে ব্যবহারের জন্য।
এদিকে যে এক লিটার দুধ আমি এখানে নিয়েছিলাম সেখান থেকে কিন্তু আড়াই কাপ পরিমাণ দুধ আমি অলরেডি ব্যবহার করে ফেলেছি, আর বাদবাকি দুধটা দিয়েই আমি চালটাকে সেদ্ধ করে নেব। তো ফ্লেভারের জন্য আমি এখানে তিনটি সাদা এলাচ দিয়ে নিচ্ছি। যারা ফ্লেভার এলাচের ফ্লেভার পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। তো আমি এখানে এলাচের ফ্লেভারটা ব্যবহার করেছি, আমার ভালো লাগে সেজন্য। তো দুধটাকে নেড়ে চেড়ে জাস্ট একটা বলক নিয়ে আসতে হবে, এটাকে ঘন করে কমিয়ে ফেলা যাবে না। একটা বলক উঠে আসলেই এর মধ্যে যে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেই চালটাকে এই দুধের মধ্যে ঢেলে দিতে হবে। পুরো চালটাকে আমি ঢেলে নিয়েছি। এখন নেড়ে চেড়ে চালটাকে প্রায় দশ মিনিটের মতো এই দুধের মধ্যেই সেদ্ধ করে নিতে হবে। দশ মিনিটের মধ্যেই কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু চালটা আধা ভাঙা ছিল আবার দশ মিনিট ভেজানো ছিল। তো দশ মিনিটের মধ্যেই কিন্তু এই চালটা সেদ্ধ হয়ে যাবে। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। চিনি দেওয়ার দুই তিন মিনিট নেড়ে চেড়েই এর মধ্যে যেই দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম গুঁড়ো দুধ, সেই দুধটাকে এই ফিরনির মধ্যে দিয়ে নিতে হবে। এখন অনবরত চুলোর জালটাকে একদম মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে দুধটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে। যেহেতু আমরা হোটেল স্টাইলে ফিরনি তৈরি করছি তো এটা একটু আঠালো এবং ঘন হবে, সেজন্য আমি এটাকে নেড়ে চেড়ে আরও একটু ঘন করে নেব। দেখুন টেক্সচারটা কতটা সুন্দর এসেছে এবং দেখে মনে হচ্ছে এটা অনেক বেশি দুধ দিয়ে বানানো, কিন্তু এক লিটার পরিমাণ দুধ দিয়ে কিন্তু এত মজাদার এবং ক্রিমি টেক্সচারের এই ফিরনিটি আপনি বাসায় তৈরি করতে পারছেন। তো এখন এটাকে নেড়ে চেড়ে আরও কিছুটা আমি ঘন করে নেব। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আমি এই পর্যায়ে একটু চিনিটা টেস্ট করে নিলাম যে চিনিটা ঠিকঠাক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। আমি এখানে আর কোনো চিনি ব্যবহার করব না। ফিরনিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়েই চুলোটাকে বন্ধ করে দেব। এটা রান্না করতে ঠিক পনেরো মিনিটই সময় লাগবে। আপনারা একবার বাসায় এভাবে ফিরনিটি ট্রাই করে দেখবেন যে কতটা মজাদার আর কতটা ইয়াম্মি হয়। আর যাকে এই ফিরনি আপনি খাওয়াবেন সে সাথে সাথেই আপনার কাছ থেকে এই রেসিপিটি জানতে চাইবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো কাছ থেকে দেখিয়ে নিচ্ছি আমি কতটা ঘনত্ব রেখেছি। তো এখন আমি চুলোটাকে পুরোপুরি অফ করে দিয়েছি। এটাকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ছোট বাটিতে ইউজ করেছি আর একটি বড় বাটিতে। তো আমি সামান্য একটু কিশমিশ আর কিছু বাদাম কুচি দিয়ে এটাকে পরিবেশন করেছি।
দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর যদি কিশমিশ খেতে আপনারা পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করতে পারেন। দেখুন কতটা ক্রিমি টেক্সচারের হয়েছে। আর এই ফিরনি একবার যাকে খাওয়াবেন সে আপনার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট রেসিপি জানতেই চাইবে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্টস করতে ভুলবেন না। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।